নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে আছি East Bengal মাঠে এবং আপনারা জানেন যে আজ সকালে Jeakson Singh শহরে চলে আসেন এবং আজ দুপুরে আমরি হসপিটালে, যেমনটা আমরা বলেছিলাম বাইপাসে এই হসপিটালে তার মেডিকেল টেস্ট হবে, সেই মেডিকেল টেস্ট হয়ে গেছে। তবে আজকে এই জিকসনের শোয়ের ব্যাপারে একটা কথা কিন্তু বলাই যায় যে ট্রান্সফার মার্কেটে এবং ট্রান্সফার ফি নিয়ে ভারতীয় ফুটবলের যাবতীয় যা রেকর্ড ছিল তা কিন্তু ভেঙে দিল East Bengal. এর আগে যে সমস্ত ট্রান্সফার ফি জনিত যে সমস্ত রেকর্ড ছিল তা কিন্তু এবারে চুরমার হয়ে গেছে এবং যে অঙ্কটা জানাচ্ছে প্রায় তিন কোটি তিরিশ লাখ, হ্যাঁ ঠিক শুনেছেন, তিন কোটি তিরিশ লাখ টাকা অর্থের ট্রান্সফার ফি দিয়ে কিন্তু জিকসন সিংকে সই করিয়ে নিল East Bengal, এটা বলাই চলে। এবং অবশ্যই একটা অসাধারণ সাইনিং, সেই নিয়ে তো কোনো আলাদা কথাই নেই। তবে যে বিষয়গুলো উঠে আসছে যে প্রথমে যখন আপুইয়া সাগাটা হয়নি তখন যখনও দুই দলের ক্ষেত্রেই মোহনবাগান এবং East Bengal আপুইয়ার সাথে কথাবার্তা চালাচ্ছিল, তখন কিন্তু East Bengal Jeakson সিংয়ের সাথে কথা বলেছিল এবং তখন কিন্তু জিকসন সিংয়ের জন্য কেরালা ব্লাস্টার্স যে অর্থটা চাইছিল সেটা অ্যারাউন্ড টু করোড় বলে জানা গেছে খেলনাও সূত্রে এবং দু কোটি টাকার ট্রান্সফার ফিতে কিন্তু East Bengal তখন কিন্তু তাকে সাইন করিয়ে নিতে পারত। কিন্তু এরপরই আপুইয়া সাগা হয় এবং শেষ পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট আপুইয়াকে সাইন করিয়ে নেয়। এরপরেই আস্তে আস্তে কিন্তু জিকসনের যখন যেহেতু East Bengal এর একজন প্রপার সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার সেই রকম অর্থে নেই, তাই জন্য আপুইয়ার অর্থও কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করে এবং East Bengal কথা বলে থাকলেও কিন্তু ডিলটা ক্লোজ করছিল না এবং সেই জন্য কিন্তু অনেক দিন থমকে ছিল এই ডিলটা। এবং এরই মাঝে আপনারা যে খবরটা আগে অনেক জায়গায় পেয়েছেন, মোহনবাগান সুপার জায়ান্ট তারাও কিন্তু এই জিকসন সিংকে কিন্তু একটু তার ব্যাপারে খোঁজখবর শুরু করে এবং কেরালা ব্লাস্টার্সের সাথে কথাবার্তা চালায় এবং এই মোহনবাগান সুপার জায়ান্টের এই ডিলটাতে ঢুকে যাওয়ার ফলে কিন্তু ট্রান্সফার ফির অর্থ এবং কেরালার চাহিদা সেটা কিন্তু চড়চড় করে বাড়তে থাকে, যেটা এক সময় East Bengal চাইলে ক্লোজ ডিলটা ক্লোজ করলে এক কোটি আশি থেকে দু কোটিতে ক্লোজ করতে পারতো ট্রান্সফার ফিতে, সেই অর্থটাই মোহনবাগানের জন্য কিন্তু ধীরে ধীরে তিন কোটির উপরে চলে যায় এবং শেষ পর্যন্ত তিন কোটি তিরিশ লাখ, মাফ করবেন, তিন কোটি তিরিশ লাখে কিন্তু ডিলটা ক্লোজ করতে হয় এবং মনে করা হচ্ছে গত রাতে এই ডিলটা সম্পূর্ণ হয় এবং তারপরেই কিন্তু East Bengal কর্তারা কিন্তু হাঁপ ছেড়ে বাঁচেন এবং এটা অবশ্যই একটা অসাধারণ ডিল East Bengal এর জন্য। তবে তিন কোটি তিরিশ লাখ ভারতীয় ট্রান্সফার মার্কেটে কিন্তু একটা অন্য ইতিহাস সৃষ্টি করলো এবং গত দু তিন বছরে ভারতীয় ট্রান্সফার মার্কেটে যে ট্রান্সফার ফিগুলো খুব আলোচিত হয়েছে, এটা কিন্তু সব কিছু ছাপিয়ে গেল, এটা বলাই চলে। এবার মাঠে নেমে জিকসন কী পারফর্ম করেন সেটা তো ডুরান্ড ডুরান্ড কাপ থেকেই আপনারা দেখতে শুরু করবেন। তো দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। এই সাইনিং নিয়ে আপনারা কী বলবেন সেটাও কমেন্ট করে জানান। আর আজকের মতন টাটা, এখানেই ভিডিওটা শেষ করলাম।